নবম পে স্কেল সম্পর্কে অলরেডি ইন্টারনেটে অনেকগুলো ভুল তথ্য ছড়িয়েছে, আর যার কারণে আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে স্যার নবম পে স্কেল সম্পর্কে সর্বশেষ আপডেটটা কি আপনি একটু জানাবেন। চলুন আজকের ভিডিওতে আমরা নবম পে স্কেল সম্পর্কে সর্বশেষ আপডেটের তথ্যগুলো জেনে নেই। বৈষম্যমুক্ত নবম পে স্কেল সহ সাত দফা দাবি বাস্তবায়নের জন্য সমাবেশ করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এ সময় তারা স্থায়ী পে কমিশন গঠন, টাইম স্কেল সিলেকশন, গ্রেড পুনর্বহাল, বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা, প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ পদবি এবং স্কেল বৈষম্য নিরসনের লক্ষ্যে সচিবালয় এবং সচিবালয়ের বাহিরের সব কর্মচারীদের এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন সহ সাত দফা দাবি করেন। প্রতিনিধি সমাবেশে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ইলিয়াস খান। সমাবেশে মোহাম্মদ মাহমুদুল হাসানের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন এগারো থেকে বিশ ফোরামের সমন্বয়ক ও সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান, মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী। সভাপতিত্বে লিখিত দাবি পাঠ করেন বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সমন্বয়ক ও মহাসচিব মোহাম্মদ সালজার রহমান। মাহমুদুর রহমান মান্না বলেন, প্রজাতন্ত্রের কর্মচারীদের সাত দফা দাবিতে আজকের সমাবেশ অত্যন্ত যৌক্তিক। দুই হাজার পনেরো সালের পে স্কেল ছিল একটি বৈষম্য ভরা পে স্কেল। কর্মকর্তা কর্মচারীদের বেতন আকাশ পাতাল ব্যবধান। বর্তমান বাজারের এই বেতন ভাতা দিয়ে কর্মচারীরা কোনোভাবেই চলতে পারেন না। আপনাদের দাবির সঙ্গে আমরা সম্পূর্ণ একমত। আপনাদের এই দাবি বাস্তবায়নের জন্য আমরা সবাই মিলে সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাব। জোনায়েদ সাকি বলেন, কর্মচারীদের পেট খালি রেখে দুর্নীতি না করার জন্য পরামর্শ দেওয়াটা হাস্যকর। তাদের বর্তমান বাজার দর অনুযায়ী পর্যাপ্ত বেতন ভাতা দিতে হবে। ইলিয়াস খান বলেন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের ফসল হলো বর্তমান সরকার। এই সরকারের আমলে কর্মচারীদের বেতন ও পদবি বৈষম্য সহ সব বৈষম্য দূর করা হবে। এজন্য দরকার হলে আমাকে যেখানে যেতে হয় আপনাদেরকে নিয়ে সেখানে যাব। আমি চাই সরকারি কর্মচারীদের বেতন ভাতা বর্তমান বাজার দর অনুযায়ী নির্ধারণ করা হোক এবং সর্বনিম্ন বেতন কমপক্ষে পঁচিশ হাজার টাকা করা হোক। সমাবেশে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ সাত দফা দাবি বাস্তবায়নের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে গণপ্রজাতন্ত্রের এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের বেতন ও পদবি বৈষম্য তুলে ধরা হয়। লিখিত বক্তব্যে সমন্বয়ক মোহাম্মদ সালজার রহমান বলেন, আমাদের সংগঠনের ব্যানারে দুই হাজার উনিশ সাল থেকে সংবাদ সম্মেলন, স্মারকলিপি প্রদান, মানববন্ধন, বিভাগীয় সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করছি।
সর্বশেষ বিশ আগস্ট জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষিত তিরিশ আগস্ট শাহবাগ জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি আহ্বান করা হয়েছিল, কিন্তু দেশের চলমান অবস্থা বিবেচনা এবং প্রধান উপদেষ্টার কর্মচারীদের দাবির বিষয়ে আশ্বাসের প্রেক্ষিতে প্রোগ্রাম স্থগিত করা হয়। বিগত সরকার বেতন ভাতাদি সব আশাকে নিরাশায় পরিণত করে সরকার পাঁচ শতাংশ বিশেষ সুবিধা প্রদান করে। সরকারের এ ঘোষণায় প্রজাতন্ত্রের এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা চরমভাবে হতাশ ও ক্ষুব্ধ। সরকারের এ পাঁচ শতাংশ বিশেষ সুবিধা বর্তমান বাজার ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তাছাড়াও আমাদের সংগঠনের দাবি ছিল কর্মচারী অঙ্গনে বৈষম্য দূর করা, কিন্তু তা না হয়ে প্রদায় পাঁচ শতাংশ বিশেষ সুবিধায় এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের বৈষম্য আরও বৃদ্ধি হয়েছে। এগারো থেকে বিশ গ্রেডের অধিকাংশ কর্মচারীদের মূল বেতন বিশ হাজার টাকার নিচে। তাদের আগামী চার থেকে পাঁচ বছরের বিশেষ সুবিধা সর্বনিম্ন এক হাজার টাকার ঊর্ধ্বে উঠবে না। অথচ এক থেকে নয় গ্রেডের কর্মচারীদের এ সুযোগ সুবিধা চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পেতে থাকবে। আমরাও এ ধরনের বিশেষ সুবিধা চাইনি। বিগত সরকার কর্তৃক প্রদেয় পাঁচ শতাংশ বিশেষ সুবিধা পুনর্বিবেচনা করে প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী বর্তমান সময়ের মূল্যস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে তা মূল বেতনের সঙ্গে সংযোজন ও সব ভাতাদি সুযোগ সুবিধা করার জন্য সবিনয়ে অনুরোধ জানায়। একই সঙ্গে যথাশীঘ্রই বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন সহ দাবি জানাচ্ছি। মুখ্য সমন্বয়ক ও সভাপতি বলেন, দ্বিতীয়বারের মতো ছাত্র জনতার স্বাধীন দেশে এরকম বৈষম্য আমরা দেখতে চাই না। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও পরিবারের ভরণপোষণের ব্যয়ভার প্রাপ্ত বেতনের অর্থ দিয়ে মাসের পনেরো দিনের চলা সম্ভব নয়। পাঁচ বছর পর পে স্কেল প্রদানের প্রথা চালু থাকলেও দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেল প্রদানের পর দীর্ঘ নয় বছর অতিক্রান্ত হয়েছে। এ পর্যায়ে কর্মচারীদের নবম পে স্কেল সহ ভাতাদির অসঙ্গতি দূর করার জন্য প্রধান উপদেষ্টার আশু হস্তক্ষেপ কামনা করছি। একই সঙ্গে অতিবিলম্বে সব দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের পদনাম সচিবালয়ের মতো পরিবর্তন করে বেতন ও পদবি বৈষম্য দূর করে পূর্বের মতো টাইম স্কেল সিলেকশন করে পুনর্বহাল সহ এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন করার জন্য প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি জানাচ্ছি। তিনি বলেন, এগারো থেকে বিশ গ্রেডের বঞ্চিত লাখ লাখ কর্মচারীদের দাবির বিষয় বিবেচনা করার জন্য বক্তব্য প্রদান করায় প্রজাতন্ত্রের কর্মচারীদের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকার প্রধানের নেকহায়াত ও সুস্থতা কামনা করছি। তিনি আরও বলেন, অনতিবিলম্বে প্রজাতন্ত্রের কর্মচারীদের ন্যায্য দাবি বাস্তবায়ন করা না হলে বাংলাদেশ সরকারি কর্মচারীদের দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে।
দাবি বাস্তবায়নের পক্ষে ওই কর্মসূচি পরবর্তীতে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হবে। তার মানে বিভিন্ন চ্যানেলে যে প্রজ্ঞাপন জারির কথা বলা হচ্ছিল যে নবম পে স্কেল বাতিলের নিমিত্তে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আসলে এখনও পর্যন্ত সেই প্রজ্ঞাপন জারি হয়নি। সামনে যদি কখনো প্রজ্ঞাপন জারি হয় তাহলে সে সম্পর্কে বিস্তারিত আপডেট আমরা আপনাদেরকে দেব। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সরকারি যে কোনো ধরনের চাকরির প্রস্তুতি থেকে শুরু করে যে কোনো পরামর্শ বা যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের জানাতে পারেন কমেন্টে। আমরা চেষ্টা করব সেই কমেন্টের উত্তরের আলোকে পরবর্তী ভিডিওতে আলোচনা করার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।